কে হবে বিসিবির নতুন সভাপতি? এটা এখন একটা আলোচনার সবচেয়ে বড় একটা টপিকস ক্রিকেট অঙ্গনে। শেখ হাসিনার পদত্যাগের পর পাপন নিরুদ্দেশ, তার আর কোনো খোঁজ খবর নাই। তো এই জায়গাতে স্বাভাবিকভাবে একটা পরিবর্তন আসবে। এবং ক্রীড়ামন্ত্রী হিসাবে নিয়োগ পাওয়ার পর আসিফ যেদিন প্রথম অফিস করেছেন, তিনিও বলেছেন যে এখানে আইসিসির গঠন প্রক্রিয়া মেনে এখানে একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে বা ব্যবস্থা নেওয়ার জন্য তিনি সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন। নতুন সভাপতি হিসাবে একজনকে বসানোর কাজ এখন চলছে। এখন সেই সভাপতিটা কে হবে? অনেকের নাম শোনা যাচ্ছে, শাহরিয়ার নাফিসের নাম শোনা যাচ্ছে, খালেদ মাসুদ পাইলটের নাম শোনা যাচ্ছে, সাবেক বিসিবি প্রধান সাবের আলী চৌধুরীর নাম শোনা যাচ্ছে, তালিকায় আলোচনার মধ্যে মাশরাফি বিন মুর্তজার নামও এসেছে, আরও অনেক কিছু অনেক নামই শোনা যাচ্ছে আর কি। কিন্তু এর মধ্যে যারা রয়েছে, যেমন সাবের আলী চৌধুরী, তিনি অবশ্যই বিসিবি সভাপতি হওয়ার মতো যোগ্যতা রাখেন বলেই তো তিনি এর আগেও তিনি বিসিবি সভাপতি ছিলেন। এবং যে সময়টাতে পাপন ছিল বিসিবি সভাপতি হিসেবে, তখনও সাবের আলী চৌধুরীকে অনেকে বিসিবি সভাপতি হিসেবে দেখতে চেয়েছেন। তবে যদি আমরা যে রাজনৈতিক বিষয়টা সেটা যদি আমরা এক পাশে রাখি এবং আমরা অন্যান্য যে দিকগুলো রয়েছে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, যে কোনো প্রেশারের মধ্যে চাপ হ্যান্ডেল করার ক্ষমতা, সব কিছুকে আসলে নিয়ন্ত্রণ করার যে ক্ষমতা, যদি আমরা সেদিক থেকে চিন্তা করি বা দেখি, তাহলে আমার মনে হয় মাশরাফি বিন মুর্তজার অবশ্যই যোগ্যতা রয়েছে বিসিবি সভাপতি হওয়ার। মাশরাফির সেই যোগ্যতাটা রয়েছে। মাশরাফি যখন ক্রিকেটে ছিল, আমরা দেখেছি ড্রেসিং রুমের অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অনেক কোন্দল, অনেকের সঙ্গে অনেক ঝামেলা, সেগুলো আসলে ড্রেসিং রুমের ভেতরেই সীমাবদ্ধ ছিল, সেখানে সেগুলো নিষ্পত্তি হয়েছে। মাশরাফি যখন বেরিয়ে যায় ক্রিকেট থেকে, ড্রেসিং রুম থেকে, বাংলাদেশের দল থেকে, তখনই কিন্তু আসলে সাকিব তামিমের যে বড় রকমের দ্বন্দ্বটা সেটা কিন্তু প্রকাশ্যে আসে। খোদ বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সেটা উস্কে দিয়েছিলেন। আরও অনেক রকমের গুঞ্জন, অনেক রকমের আলোচনা, অনেক রকমের সমালোচনা, অনেকের সঙ্গে অনেকের খারাপ সম্পর্কের বিষয়টা গণমাধ্যমে চলে আসে এবং সেটা কিন্তু মাশরাফি যাওয়ার পরে হয়েছিল। মাশরাফি যখন ছিল, আসলে জুনিয়র ক্রিকেটার যারা রয়েছে তারা কিন্তু অনেকেই আসলে জিনিসটা স্বীকার করেছেন যে মাশরাফি যখন বোর্ডের মধ্যে ছিল, দলের মধ্যে ছিল, তখন অনেক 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 এরকম ঘটনা ঘটেছে যেগুলো আসলে দলের ভেতরে, মানে বোর্ডের মিটিংয়ের মধ্যে আসলে সব কিছু শেষ হয়ে গেছে, সেগুলো বোর্ডের বাইরে আসে নাই, যেমনটা পরবর্তীতে এসেছে। তো এখান থেকে একটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে মাশরাফি বিন মুর্তজা ড্রেসিং রুমটাকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারেন, খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। তার অন্যান্য ক্রিকেটারদের উপর একটা প্রভাব রয়েছে, মানে সে অন্যান্য ক্রিকেটারদের নিয়ন্ত্রণ করতে পারে বা নিয়ন্ত্রণ করার একটা ক্ষমতা তার রয়েছে। আর মাশরাফি বিন মুর্তজা রাজনীতি করেছেন, সেখানে তিনি মানুষ, একটা নড়াইলের এমপি ছিলেন, একটা আসনের এমপি ছিলেন, মানুষকে নিয়ে কাজ করেছেন, দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, রাজনীতিটা তিনি খুব ভালোই বুঝেছেন, মানে এই কয়েকটা বছর তিনি রাজনীতিটা খুব ভালোভাবেই বুঝেছেন, কীভাবে কি করতে হয়, চাপের মুহূর্তে কীভাবে কি করা উচিত সেগুলো তিনি খুব ভালোভাবে বুঝেছেন। আর এই ভালোভাবে বোঝার কারণে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে যে মাশরাফি বিসিবি প্রধান হিসেবে যদি তাকে বসানো হয় তাহলে সেটা খারাপ হবে না। এখন রাজনৈতিক দিক থেকে যদি চিন্তা করেন তাহলে তো অন্য বিষয়, তবে যদি এটার বাইরে হিসাব করেন, যদি আপনি একজন ক্রিকেটার মাশরাফির দিক থেকে চিন্তা করেন তাহলে আমার মনে হয় না খুব একটা খারাপ হবে। বিসিবি প্রধান হিসাবে আপনি মাশরাফিকে দেখতে চান কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।